আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। একজন সচেতন মানুষ হিসেবে আমি চাই আমি যেন সর্বদা সকল প্রকার অনিষ্টতা থেকে দূরে থাকতে পারি। আর এই ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে কিভাবে আমরা সকল প্রকার অনিষ্টতা থেকে বেঁচে থাকতে পারি, সব সময় সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারি। সুনানে আবু দাউদের মধ্যে একটি হাদিস উল্লেখিত হয়েছে, হাদিস নাম্বার হলো 5082। আন মুআয ইবনে আব্দুল্লাহ ইবনে খুবাইব আন আবিহি ক্বাল খরজনা ফি লাইলাতি মাতরিন ওয়া যুলমাতিন শাদীদাতিন নাতলুবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুসাল্লি লানা। আমরা বৃষ্টিময় অন্ধকারাচ্ছন্ন রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বের হলাম। লিয়ুসাল্লি লানা, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে নামাজ আদায় করবেন। ফাআদরাকনাহু, আমরা অনুসন্ধান করতে করতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেলাম। ফাকালা কুল ফালাম আকুল শাইআন সুম্মা ক্বালা কুল ফালাম আকুল শাইআন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উদ্দেশ্য করে বললেন, তুমি পাঠ করো, আমি কোনো কিছু পাঠ করলাম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার আমাকে বললেন, কুল ফালাম আকুল শাইআন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার আমাকে বললেন, তুমি পাঠ করো, আমি কিছুই পাঠ করলাম না। সুম্মা ক্বালা কুল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার আমাকে বললেন, পাঠ করো। ফাকুলতু মা আকুলু ইয়া রাসূলুল্লাহ, তখন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আমি কি পাঠ করব? ক্বাল কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআউযিযাতাইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি পাঠ করো সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। কখন? যখন তুমি সন্ধ্যা করো এবং যখন তুমি সকাল করো, অর্থাৎ সকাল এবং সন্ধ্যায় পাঠ করো। কতবার করে পাঠ করবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসা মাররাতিন, তুমি সকালবেলা সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস তিনবার পাঠ করো, সন্ধ্যাবেলা সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস তিনবার পাঠ করো। এগুলো পাঠ করলে, অর্থাৎ এই তিনটি সূরা পাঠ করলে কি ফায়দা হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকফিকা মিন কুল্লি শাইইন, যদি তুমি এই আমলটি করো, অর্থাৎ সকালবেলা এই তিনটি সূরা তিনবার করে পাঠ করো, সন্ধ্যাবেলা এই তিনটি সূরা তিনবার করে পাঠ করো, তাকফিকা মিন কুল্লি শাইইন, প্রত্যেকটি অনিষ্টতা থেকে তোমার এই তিনটি সূরা পাঠ করাই যথেষ্ট হবে। অর্থাৎ আল্লাহ তাআলা এই তিনটি সূরা তিনবার করে পাঠ করার কারণে সকল প্রকার অনিষ্টতা থেকে তোমাকে বাঁচিয়ে রাখবেন। তুমি যদি সকালবেলা এই তিনটি সূরা তিনবার পাঠ করো, অর্থাৎ সূরা ইখলাস তিনবার পাঠ করো, সূরা ফালাক তিনবার পাঠ করো, সূরা নাস তিনবার পাঠ করো, সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা এই সূরা পাঠ করার বরকতে তোমাকে সকল প্রকার অনিষ্টতা থেকে দূরে রাখবেন। এমনি ভাবে তুমি যদি সন্ধ্যাবেলা সূরাতুল ইখলাস পাঠ করো তিনবার, সূরাতুল ফালাক পাঠ করো তিনবার, সূরাতুল নাস পাঠ করো তিনবার, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত মহান রব্বুল আলামিন এই সূরা পাঠ করার বরকতে আল্লাহ তাআলা তোমাকে সকল প্রকার অনিষ্টতা থেকে দূরে রাখবেন। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকে এই সহজ আমলটি করার তৌফিক দান করেন এবং এই আমলের বরকতে সকল প্রকার বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।